প্রত্যেকটা রোগীর জন্য কিন্তু প্রেসক্রিপশন আসলে আলাদা, কারণ দাদের ওষুধ যদি আমি দীর্ঘমেয়াদী খাই, এর কিন্তু লিভারের উপরে প্রভাব আছে, সে লিভারের এনজাইমকে বাড়িয়ে দিতে পারে, কিডনির উপরে সমস্যা করতে পারে, হার্ট ফেলিওর রোগীকে সমস্যা করতে পারে। প্রেগনেন্সি এবং ব্রেস্ট ফিডিং মায়ের জন্য চিকিৎসা একরকম। সো গদবাঁধা আসলে চিকিৎসা, ফার্মেসি থেকে ওষুধ খাওয়া, এই জিনিসটাও কিন্তু আমাদের দাঁত যে ভালো হচ্ছে না, রেজিস্ট্যান্ট হচ্ছে, এটার একটা কারণ। আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডক্টর আয়েশা সিদ্দিকা, বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছি ডেল্টা মেডিকেল কলেজ ও হাসপাতালে। আজকে আমি আমাদের চর্ম বহির্বিভাগে প্রতিদিন যেসব রোগ পাই তার মধ্যে খুব কমন একটা রোগ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে দাদ বা ছত্রাকের সংক্রমণ। আমাদের প্রতিদিনের প্র্যাকটিসে আমরা আসলে প্রচুর দাদের রোগী পাই এবং এটা একটি ছোঁয়াচে রোগ, যে কারণে পরিবারের একজন আক্রান্ত হলে তার সাথে দেখা যায় অন্যান্য আক্রান্ত ব্যক্তিও আমাদের কাছে আসেন। সেই দাঁতটা আসলে কিভাবে হয়? দাঁতটা তো একটা জীবাণু, যেটা আমাদের একটা ফাঙ্গাসজনিত রোগ, যেটা আমাদের জীবাণুটা পরিবেশে থাকে এবং পরিবেশ থেকে আমরা যে কোনোভাবে সংক্রমিত হতে পারি। তবে আমাদের দেশের মতো আর্দ্র আবহাওয়ায় দাদের বা ছত্রাকের বিস্তারটা বেশি। এই ক্ষেত্রে যেটা করতে হবে, কমনলি আমরা যেটা পাই, আমরা কম বেশি সবাই জানে যে দাঁতটা আসলে দেখতে কেমন, গোল হয়, একটা মার্জিন থাকে, আস্তে আস্তে বড় হয়। তো রোগীরা এসে আমাদেরকে জিজ্ঞেস করে যে আজকাল যেটা হচ্ছে যে আগে কিন্তু আমরা দাদের চিকিৎসাটা, আমার প্র্যাকটিসের প্রথম দিকেও যেটা আমি পেতাম যে দাদের আমরা চিকিৎসা দিলে 15 দিনে ভালো হয়ে যেত, কিন্তু এখন কিন্তু দাদের চিকিৎসা 1 থেকে 3 মাস পর্যন্ত সময় লাগছে। কারণ দাদের যে চেহারাটা, তাদের আমাদের আবহাওয়ার কারণে, অন্যান্য অনেক কিছুর কারণে এবং আমাদের পূর্ণ কোর্স ওষুধ না খাওয়ার কারণেও দাঁতগুলো কিন্তু রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে, এই ফাঙ্গাসগুলো। এজন্য দাদের সংক্রমণের চিকিৎসা এখন দীর্ঘমেয়াদী সময় লাগছে। তো তখন এই জন্য আমাদেরকে যেটা করতে হবে যে ডক্টরের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিতে হবে এবং যত দিনের কোর্স আমাদেরকে ডক্টর আমরা দেব সেইভাবে কিন্তু লম্বা সময় ধরে করতে হবে এবং নির্দিষ্ট সময় পরে এসে ডক্টরকে আবার ইমপ্রুভমেন্ট দেখে ওষুধগুলো অ্যাডজাস্ট করে নিতে হবে। তা আমাদের দেশে আসলে কমন একটা প্র্যাকটিস আছে যে রোগীরা একটা ওষুধ খাচ্ছে, সে ফার্মেসি থেকে বারবার কিনে কিনে খাচ্ছে। এটা আসলে ঠিক না, কারণ হচ্ছে যে প্রত্যেকটা রোগীর জন্য কিন্তু প্রেসক্রিপশন আসলে আলাদা। কারণ দাদের ওষুধ যদি আমি দীর্ঘমেয়াদী খাই, এর কিন্তু লিভারের উপরে প্রভাব আছে, সে লিভারের এনজাইমকে বাড়িয়ে দিতে পারে, কিডনির উপরে সমস্যা করতে পারে, হার্ট ফেলিওর রোগীকে সমস্যা করতে পারে। প্রেগনেন্সি এবং ব্রেস্ট ফিডিং মায়ের জন্য চিকিৎসা একরকম। সো গদবাঁধা আসলে চিকিৎসা, ফার্মেসি থেকে ওষুধ খাওয়া, এই জিনিসটাও কিন্তু আমাদের দাঁত যে ভালো হচ্ছে না, রেজিস্ট্যান্ট হচ্ছে, এটার একটা কারণ। তো সেই ক্ষেত্রে আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা যদি মনে করেন যে আমার শরীরে দাদ হচ্ছে, এটা আসলে আজকাল কম বেশি সবাই চিনে ফেলে, তাহলে আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এবং প্রপার চিকিৎসা নেবেন। ধন্যবাদ।